জামাত ইসলামী। আজকের সিংগাইর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে কর্মী সম্মেলনে বিশাল এক মিছিল নিয়ে উপস্থিত হচ্ছেন সিংগাইর সদর ইউনিয়নের সভাপতি আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামাত ইসলাম।
আজকের সমাবেশ।
জামাত শিবির জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
জামাত শিবির জনতা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। সিংগাইর সদর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামীর সভাপতি আব্দুল্লাহ আল মামুন ভাই, শাহিন ভাই এবং জুবাইরের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তাদেরকে সুন্দরভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। আজকে সিংগাইর সদর ইউনিয়নের নেতৃত্বে আমাদের জামাল ভাই, জামাল ভাইকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাবেক পৌরসভা বাংলাদেশ জামাত ইসলামীর সভাপতি জামাল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা ইউনিয়ন জামাত ইসলামের সভাপতিবৃন্দদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পিছনে চেয়ারগুলো আপনারা নিজ নিজ দায়িত্বে নিয়ে বসে পড়ুন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি জনাব সিদ্দিকুর রহমান ভাই, আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা কহিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জামাত ইসলামী সিংগাইর উপজেলা শাখার সংগ্রামী অফিস সম্পাদক জনাব আব্দুল ওহাব। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে জনাব আব্দুল ওহাব।